এত দুঃখ কেন আল্লাহ দিল যে আমারে রে, এত দুঃখ কেন আল্লাহ দিল যে আমারে রে, হায় রে সখিনা কান্দে রে, হায় রে সখিনা কান্দে রে। এত দুঃখ কেন আল্লাহ দিল আমারে রে, এত দুঃখ কেন আল্লাহ দিল যে আমারে রে, হায় রে সখিনা কান্দে রে, হায় রে সখিনা কান্দে রে। বাবা নাই রে চাচা নাই রে নাই রে প্রাণের ভাই, ত্রিভুবনে আছে লক্ষ্য আমার লক্ষ্য নাই। হাতের মেহেন্দি রইল আমার স্বামী কাছে নাই, শহীদ হইল প্রাণের স্বামী যাইয়া কারবালাই। বাবা নাই রে চাচা নাই রে নাই রে প্রাণের ভাই, ত্রিভুবনে আছে লক্ষ্য আমার লক্ষ্য নাই। হাতের মেহেন্দি রইল আমার স্বামী কাছে নাই, শহীদ হইল প্রাণের স্বামী যাইয়া কারবালাই। শহীদ হইল প্রাণের স্বামী যাইয়া কারবালায় রে, হায় রে সখিনা কান্দে রে, হায় রে সখিনা কান্দে রে। আমার মতো পুরা কপালে জগতে নাই, বাসর ঘরে স্বামী হারা বিবি সখিনা। বিয়া রাত্রে গেল কাশেম রনে কারবালা, বাসর ঘরে স্বামী হারা বিবি সখিনা। আমার মতো পুরা কপালে জগতে নাই, বাসর ঘরে স্বামী হারা বিবি সখিনা। বাসর ঘরে স্বামী হারা বিবি সখিনা রে, হায় রে সখিনা কান্দে রে, হায় রে সখিনা কান্দে রে। এত দুঃখ কেন আল্লাহ দিল আমারে রে, হায় রে সখিনা কান্দে রে, হায় রে সখিনা কান্দে রে। অদম সোহেল বলে বিবেক খেলা বোঝা দায়, নবীর বংশ শহীদ হইল দোস্তে কারবালাই। পানির লাগি শহীদ করল দুষ্ট এজিদায়, জয়নাল আবেদিন ভবে আর যে কেহই নাই। অদম সোহেল বলে বিধির খেলা বোঝা দায়, নবীর বংশ করল শহীদ হইল দুস্তে কারবালাই। পানির লাগি শহীদ করল দুষ্ট এজিদা, জয়নাল আবেদিন সারা ভবে আর যে কেহই নাই। জয়নাল আবেদিন সারা ভবে আর যে কেহই নাই রে, হায়রে সখিনা কান্দে রে, হায়রে সখিনা কান্দে রে। এত দুঃখ কেন আল্লাহ দিল যে আমারে রে, হায়রে সখিনা কান্দে রে, হায়রে সখিনা কান্দে রে। বাবা নাই রে, চাচা নাই রে, নাই রে প্রাণের ভাই, ত্রিভুবনে আছে লক্ষ্য আমার লক্ষ্য নাই। হাতের মেহেন্দি রইল আমার স্বামী কাছে নাই, শহীদ হইল প্রাণের স্বামী যাইয়া কারবালাই। বাবা নাই রে, চাচা নাই রে, নাই রে প্রাণের ভাই, ত্রিভুবনে আছে লক্ষ্য আমার লক্ষ্য নাই। হাতের মেহেন্দি রইল আমার স্বামী কাছে নাই, শহীদ হইল প্রাণের স্বামী যাইয়া কারবালাই। শহীদ হইল প্রাণের স্বামী যাইয়া কারবালাই রে, হায়রে সখিনা কান্দে রে, হায়রে সখিনা কান্দে রে। এত দুঃখ কেন আল্লাহ দিল যে আমারে রে, হায়রে সখিনা কান্দে রে, হায়রে সখিনা কান্দে রে, হায়রে সখিনা কান্দে রে।